Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, কারণ রান্নার জল হচ্ছে দুদিন ধরে আমি ধরতে পারছি না। আর আমি ঠিক একদিন পর হচ্ছে ক্যামেরা অন করলাম, মানে একদিন আমি পুরো রেস্ট নিয়েছি। তোমরা বিশ্বাস করবে না, কালকের দিনটা আমি পুরো রেস্ট নিয়েছি, ক্যামেরা অন করিনি। কালকে ছটা নাগাদ শুয়েছি সন্ধেবেলায়, উঠেছি আটটার সময়। ভাবতে পারছো, মেয়েও ঘুমাচ্ছে আমিও ঘুমাচ্ছি, কী হারে যে ঘুম হয়েছে নিজেই বুঝতে পারছি না। সে যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার জল ভরে তা বাসি কাজগুলো কমপ্লিট করলাম। অনেক জামা কাপড় কেচেছি, প্রায় দুটো দড়ি আমাদের পুরো ভর্তি করে জামা কাপড় কেচেছি। আর ভগবানকে ডাকছি, ভগবান প্লিজ একটু রোদ দাও, একটু রোদ দাও, কিন্তু ভগবান আমার কথা শুনেছে। তো দেখো কেমন রোদ উঠেছে,
অনেক দিন পর এরকম একটা রোদ দেখতে পাচ্ছি, যেটা আমার খুব ভালো লাগছে, কারণ জামা কাপড় কেচেছি। যদি বৃষ্টি হয় তাহলে তো ব্যাস আর কোনো কথাই নেই।
যদিও কমফর্ট দিয়ে রেখেছি, ঠিক আছে, গন্ধ কোনো ব্যাপার না, গন্ধ হবে না ঘরে মেলে দিলেও, তবুও একটা রোদে শুকানো আর কমফর্ট দিয়ে শুকানোর মধ্যে অনেক তফাৎ। তো এখানে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে, তো এখানে দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এখন একদিকে ভাত বসাবো, আর মেয়ের বায়না হয়েছে মা আমাকে ফ্রায়েড রাইস করে দেবে। আমি বলছি দেখ যেই চাল আমরা ঘরে খাই সেই চাল দিয়েই করে দেবো। তো ঠিক আছে তাই করে দিও। তো কাল রাতে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব কেটে রেখেছি, এখন ঝপাঝপ রান্না করব, দেখি আর কি রান্না করা যায়। ঠিক আছে, চুল উফ, তো বাসি ঘরটার সব ঝাড় দিয়ে সামনের জায়গাটা ধোয়ানো হয়ে গেছে। উফ, এবার একটু জল খাবো, জল টল খেয়ে রান্নার কাজে লাগবো। ঠিক আছে, মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুল যাবে, তারপর তোমাদের সামনে শান্তি মতো আসবো।
এখানে দেখো সমস্ত সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর যেগুলো লবণ হলুদ মাখানো সেগুলো মেখে নিয়েছি। এবার ঝটপট হচ্ছে রান্না বসাবো। এখানে কিন্তু আমার মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে একটা আলু দিয়ে দিয়েছি, মেয়েকে ভাত খাওয়াবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাত উপর দিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার হবে রান্না স্টার্ট। এদিকে দেখো একটু আগেই মেঘ করলো, আবার রোদ উঠেছে। সে যাই হোক না কেন, মেঘ করুক রোদ উঠুক, আমার জামা কাপড়গুলো যেন শুকিয়ে যায়, তাহলে কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো চলো দেখা যাক কি কি দিয়ে কি করি না করি, সব কিছুই প্ল্যানিং করে সবজিগুলো কেটে নিয়েছি। এবার চলো রান্না স্টার্ট করি।
এখানে ফ্রাইড রাইস করবো বলে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো তো আগের দিন রাতেই কেটে নিয়েছি, একদম যেরকম রাইস করে সেরকমভাবেই করব। সঙ্গে গোটা গরম মশলাও ফোড়ন দিয়েছি। আর পাশের ওভেনে হচ্ছে চাটনি করবো বলে আমটা সেদ্ধ বসিয়েছি। এখানে রাইসটা দিয়ে দিয়েছি একদম মেয়ের টিফিনের পরিমাণ মতো, একটুও বেশি করে নিই একটুও কম করে নিই, কারণ মেয়েকে দেবো বলে শুধু মেয়ের জন্যই করছি। আর একটু ঘি দিয়েছি, কাজু কিশমিশ ফ্রিজে আছে, কিন্তু মেয়ে যদিও অতটা ভালোবাসে না, এর জন্য আর দিইনি। আর এখানে রাইস হতে হওয়ার আগে কিন্তু আমার অনেক রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তোমাদের বলি। এখানে মুসুরির ডাল করেছি হচ্ছে
লাউ ডাঁটা আর শাক দিয়ে। তো এর মধ্যে যদি কাঁঠালের বীজ থাকতো তাহলে জমে পুরো ক্ষীর হয়ে যেত। আর এই ডালটা খাওয়ার জন্য আমার অনেক দিন মন ছটফট করছিল, আজকে ফাইনালি করেছি। আর ওখানে ডিমের ঝোল রান্না করবো বলে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আলু পেঁয়াজ পটল দিয়ে ভাজা, পটল ভাজা আর মেয়ের ভাত নিয়েছি, আলু সেদ্ধ বেগুন ভাজা ডাল দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো। আর এখানে রাইসটা মোটামুটি কমপ্লিট, মেয়ের টিফিন বক্সেও বেড়ে নিয়েছি। তো এখানে হচ্ছে ঠান্ডা হলে মেয়ের ব্যাগে ভরে দেবো। আর আজকে রান্না হবে ডিম, তো এখানে ডিম সেদ্ধটা বসিয়ে তারপর যাবো মেয়েকে স্কুলের খাবার খাওয়াতে, রেডি করিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি, কেমন?
তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো মেয়ে স্কুলে চলে গেছে আর আমার মোটামুটি রান্না সব কমপ্লিট। এখানে ডিমের ঝোলটা হচ্ছে, এই যে আন্ডা কারি হচ্ছে, আন্ডা কারি আন্ডা কারিটা আরেকটু ঝোলটা শুকালে এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে বাসন টাসন সব মাজা কমপ্লিট, শুধু গ্যাসটা মুছবো, রান্নাঘরটা মুছে তারপর যাব হচ্ছে ঘরে। ঘরের এখনও কাজে কিছু হাত দিইনি, উফ হাঁপিয়ে গেছি।
এই দেখো এখানে হচ্ছে আন্ডা কারি। প্রথমে ভেবেছিলাম যে অমলেট করব, অমলেট করে তারপর ঝোল করব। তারপর কি বলো তো, সামনে বাড়ি জেঠিমার প্রচণ্ড শরীর খারাপ, সেরকম রান্না বান্না করছে না, উনি তো খেতে পাচ্ছে না, তার ছেলেটার জন্য আমি বলছি ঠিক আছে আমি আজকে ডিম রান্না করব দেবো। তাই আমি যে অমলেট অমলেট করে ঝোল কেমন লাগে দেখতে, তাই আন্ডা কারি করলাম। তাই গোটা গোটা ডিমই করলাম, ডিমের ঝোল। আর হচ্ছে এখানে তো তোমাদের দেখিয়ে দিয়েছি সকালবেলায় ভাজা হয়েছে, চাটনি হয়ে গেছে। আর এখানে ডালটা, ডালটা ভীষণই টেস্ট হয়েছে, মেয়ে খেয়ে বললো মা ডালটা খুব ভালো হয়েছে। আর এই ডাল দিয়ে ভাজা দিয়ে ডিমের ঝোল দিয়ে জেঠিমা ছেলেকে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে পাড়ার থেকে সবজি রাখলাম, কোনো সবজি ছিল না আজকে, ফ্রিজে কোনো সবজি ছিল না, যা ছিল আজকে রান্না করে ফেলেছি। এখানে উচ্ছে, মিষ্টি কুমড়ো, ভেন্ডি, কুঁদরি আর একটা লাউ রাখলাম, লাউটা কুড়ি টাকা নিয়েছে। তো এগুলো হচ্ছে সবজি, চল এগুলো ফ্রিজে রেখে দিই বাবা।
তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে দরজা বন্ধ করে চলে আসলাম এই ঘরে। এবার এই কাজ ধরবো, আজকে বেডশিটটা চেঞ্জ করব। সকালবেলায় এতক্ষণে আমার বেডশিট চেঞ্জ করে সব কিছু হয়ে যেত, কিন্তু কি বলতো একটা বালিশের কভার পরানোর পর দেখছি এই দেখো সেলাই খুলে গেছে। তো এটা যদি এরকমভাবে আমি কভারটা রেখে দিই তাহলে হাতে হাতে পায়ে পায়ে আরও ছিঁড়ে যাবে। তো এইটা তো সেলাই করব, তারপর বালিশের কভারগুলো আমি সব ভরবো, বিছনার চাদর চেঞ্জ করব। আর এই বিছনার চাদরটা কি হয়েছে বলো তো, এক সাইডে জাস্ট এক সাইডে আমার মেয়ের পায়ের নুপুরের ইয়েতে জাস্ট এইটুকুর মতো ছিঁড়ে গেছে। ওইটুকু যদি এখন সেলাই না করে আমি বিছনা চাদরটা পাতি, ওই ব্যাস সে একই সমস্যা, পায়ে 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 ছিঁড়ে যাবে। কিন্তু কোন জায়গাটা আছে আমার সেটাই বুঝতে পারছি না, কোন জায়গাটা আছে। একদিকে কাজ কমপ্লিট করে এসে আর একদিকে যদি কাজটা ধরি তাহলে হিমশিম খাওয়া যায় না। যে কোনো জিনিসে দেখবে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, সে জীবনের
পথেই হোক আর কাজের মাধ্যমে হোক, যে কোনো বিষয় দু নৌকোয় পা দিয়ে একদম চলা ঠিক না। তুমি কোনো কাজে সম্পূর্ণভাবে ঠিকঠাক তো করতেই পারবে না, বরঞ্চ তুমি দুমড়ে মুচড়ে পড়বে। যদি আমি ধরো এই কাজটা করতে গিয়ে রান্নাটা বন্ধ, মানে কমি গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করতাম, ওইদিকেও দেরি হতো, এটাও কমপ্লিট হতো না। এর জন্য রান্নাঘরটা কমপ্লিট করে একদিকের কাজ সেরে তারপর এদিকটা আসলাম। কিন্তু আমার কোথায় খুঁজি বলো তো একটা, এই যে এই যে পেয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এইটুকু, এই যে এইটুকু, এইটুকু মানে পায়ে, মেয়ের পায়ের নুপুরের ইয়েতে জাস্ট খোঁচা লেগেছে, তো ওটা সেলাই করতে হবে। চলো সেলাই টেলাই করি, তারপর এখনো ঘর মুছবো, রান্নাঘর তো মোছাই হয়ে গেছে, ঘর মুছবো, পুজো দেবো, স্নান করবো, অনেক কাজ অনেক কাজ, কি সুতো দেবো। আর এদিকে তো এই রোদ উঠছে, এই মেঘলা আকাশ, যখনই মেঘলা আকাশ করছে তখনই ভগবানকে ডাকছি, ভগবান আর একটু সময়, আমার জিনিসগুলো শুকিয়ে যাক। এটা কি বলতো, উল্টো করে সেলাই করলে ভালো হতো, এখন পরিয়ে দিয়েছি আর আমি পাচ্ছি না, থাক যেমন তেমন করে রাখি। তো এই দেখো বালিশের কভার টভার চেঞ্জ করে, বিছনার চাদর চেঞ্জ করে সুন্দর করে পেতে দিয়েছি। আর ওই দেখো বাইরে বললাম না সকালবেলায় কেচেছি, দেখো বিছনার চাদর, বালিশের কভার, নাইটি, মেয়ের জামা কাপড়, আবার বালিশের কভার, মানে দুটো দড়ি ভর্তি করেও আমাকে যে ঘরের এগুলো এই যে এখান দিয়েও আমাকে মেলতে হয়েছে। দেখো সব কিছু একদম সব কিছু ভর্তি।
এখন এই যে এই কটা জামা প্যান্ট আছে, এ কটা ভাঁজ করে শোকেসের মধ্যে ভরে রাখবো, তারপর যাবো হচ্ছে স্নান করতে। অনেক বেজে গেল জানো, এই বিছনার চাদর সেলাই করতে করতে এগুলোই করতে করতে অনেক বেজে গেলো, সাড়ে বারোটা বেজে গেল। কোন সকালে ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে, অ্যালার্ম বেজেছে, তারপর আর ঘুমাইনি, মানে ঘাপটি মেরে শুয়েছিলাম এই রান্নার জল ভরতে হবে বলে। তারপর অত সকালে উঠে তারপর পৌনে সাতটার সময় উঠেছি, সাড়ে ছটা সাড়ে ছটার সময় বিছনা ছেড়ে উঠেছি। তারপর থেকে এই সমানে টুকটাক টুকটাক কাজ করে যাচ্ছি, এখনো পর্যন্ত কাজ শেষ হলো না। এখন এগুলো ভাঁজ করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তারপর একটু বসার সুযোগ পাবো, তার আগে পাচ্ছি না। ঠিক আছে, কাজগুলো কমপ্লিট করে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসি। উফ, আজকে আমার মনটা ভীষণ খুশি লাগছে, রোদ উঠেছে, রোদ উঠেছে, দারুণ, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেল। বৃষ্টি পড়ছিল, আবার এখন একটু আকাশটা আবার পরিষ্কার পরিষ্কার লাগছে।
দেখ আমার জামা কাপড়গুলো, আমার এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, হালকা ভেজা আছে, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে, রক্ষা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। মুষলধারায় বৃষ্টি হয়েছে, তখন জামা কাপড় তুলে এই দেখো নিচে রেখে দিয়েছি, এগুলো এখন দড়িতে মেলবো। আর মেয়ে আসার টাইম হয়ে গেল, মেয়ে আসার টাইমেই বৃষ্টি শুরু হয়। মুষলধারায় হলো, তারপর কমে গেল, ভাবলাম যে না ঠিক আছে মেয়ে ভিজবে না, আবার শুরু হয়েছে। দেখো পুরো কালো করে এসছে। মেয়ে চলে আসবে এক্ষুনি, মেয়ে না ভিজে যায়, ঠাকুর ঠাকুর করে যেন বাড়িতে পৌঁছে তারপর বৃষ্টি হোক। আর এখানে তো মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি আমি, আজকেও দেখছি আমার হাজব্যান্ড বললো তুমি কন্টিনিউ প্রত্যেকটা দিন মানে একদিন ছাড়া ছাড়া করে শ্যাম্পু দাও, তারপর দেখো তোমার কেমন হয়। তাই ভাবলাম আজকেও একটু শ্যাম্পু দিয়ে দিই, মাথা তো পরিষ্কারই আছে, শুধু ওইটার জন্য মাথায় শ্যাম্পু দিতে হয়েছে। ঠিক আছে, তো চলো মেয়ে আসুক, তারপর খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসি। বৃষ্টি হচ্ছে কিন্তু ফ্যান না চালিয়ে থাকতে পারছি না, এতটাই গরম লাগছে।
তো এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন। হাজবেন্ড দুটো খেলো, আমার দুটো আর মেয়ের দুটো। মেয়ে গেছে গানের ক্লাসে, মেয়ে আসবে তারপর খাবে। এর মধ্যে রেখে দিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। অনেকদিন পর খাচ্ছি ফিশ ফিঙ্গার। হুম, হেভি খেতে। তো আমি এখন একটু রান্নাঘরে যাবো, রান্নাঘরে কিছু কাজ আছে টুকটাক, সে কাজগুলো করব। ফ্রিজের মধ্যে দুপুরের খাবারগুলো রেখেছি, পড়ে না যায়, সেগুলো এখন বের করে গরম করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হয়েই গেছে মোটামুটি, একটুও খিদে নেই। হাজবেন্ডও বলে গেল একদম অল্প করে ভাত বসাতে, কারণ ওই ফিশ ফিঙ্গার খেয়েছি না, ফিশ ফিঙ্গার ধর ঘোলা আসছে, ফিশ ফিঙ্গার খেয়েছি, একদম খিদে নেই। আর এই যে দেখো এক ঠোঙা হচ্ছে চিড়ে ভাজা, অনেক দিন ধরে আছে, এটাকে বাদাম দিয়ে এখন ভাজবো। আর এখানে আছে হচ্ছে সেই যে মেলার নিমকি, একটু কেমন যেন হয়ে গেছে, এটাকেও ভাবছি একটু ভাজবো শুকনো কড়াইতে। তো ভাতটা হয়ে যাওয়ার পর সেগুলো করব, ঠিক আছে? তো চলো এখন একটু বাসন টাসনগুলো মেজে নিই। ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। আর এই দেখো ডাল গরম বসিয়ে দিলাম, ডিমের ঝোলটা গরম।
ভাত হয়ে গেছে, দুপুরের সব সবজিগুলো গরম করা হয়ে গেছে, আবার এখানে এঁঠো বাসনগুলোও মাজা হয়ে গেছে। তো এখানে দেখো প্রথমে নিমকিটা ভেজে নিচ্ছি। নিমকিটা কি বলতো ঠিকই ছিল, যখনই এনেছি না তখনই যেন কেমন একটা নরম নরম ভাব ছিল, এর জন্য একটু কড়াইতে নেড়ে নিচ্ছি, তা নাহলে আর খাওয়া হবে না। তো নিমকি ভাজা মোটামুটি কমপ্লিট, বেশ মুচমুচে হয়েছে কিন্তু। আর এখানে কড়াইতে একটু তেল দিয়েছি,
তেল দিয়ে বাদামটা ভেজে নেব। চিড়ে ভাজা আবার আমার বাদাম ছাড়া ভালো লাগে না, বাদাম জিনিসটাই আমি ভীষণ পছন্দ করি। তাই একটু বাদাম দিয়ে চিড়েটা ভেজে নেবো। শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু আর মনে ছিল না জানো তো, তখন তাড়াহুড়োর মধ্যে আর মনে ছিল না। তো চিড়েটা মোটামুটি ভালোই ছিল, মানে মুচমুচেই ছিল, কিন্তু বাদাম ছিল না বলে খাওয়া হচ্ছিল না। এবার খাওয়া হবে, কেউ খাক আর না খাক আমিই খাবো, এরকম একটা ব্যাপার। তো তোমাদের তো সারাদিন কীরকম কাটলো না কাটলো সব কিছু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, tata.